জি এম কাদের অংশ আর আনিসুল মাহমুদ অংশ যদি এক হয়ে যায় এবং এক হয়ে গিয়ে তারা যদি এই নির্বাচনে অংশ নেয়, জামায়াতে ইসলামী শতাংশের হারেও ভোটে হারবে, আসন সংখ্যায়ও হারবে। কারণ জাতীয় পার্টির জাতীয় পর্যায়ের নেতাদের একে যেমন দু হাজার চব্বিশ পর্যন্ত নির্বাচনে অংশ নেওয়ার অভিজ্ঞতা আছে, মানে তাদের অন্তত বিশটি আসন আছে সারা দেশে, যেই আসনগুলোতে তারা শক্ত প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং সারা জীবনভর দশকের পর দশক ধরে এই নেতারা তাদের প্রভাব বজায় রেখেছেন সেসব আসনে। জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ রাস্তায় নেমেছে সে কারণে। সেই দুই হাজার চব্বিশের অক্টোবর নভেম্বর মাসের দিকেই হাসনাত আবদুল্লাহ স্লোগান তুলেছিলেন, আপা গেছে যেই পথে জাপা যাবে সেই পথে। কিন্তু এখন নুরুল হক নূর বেদম মার খাওয়ার পরেও এটা পরিষ্কার যে এ দফায়ও জাপাকে আপার পথে পাঠানো কিংবা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা অসম্ভব হয়ে পড়ল। হাসনাত আবদুল্লাহ মানে জাতীয় নাগরিক পার্টি সহ জামায়াতে ইসলামী, গণ অধিকার পরিষদ, এবি পার্টি সহ যে জোটটি জাতীয় পার্টির নিষিদ্ধের দাবিতে হঠাৎ করেই শুক্রবারে সোচ্চার হয়ে উঠল সেই দলটির পক্ষে। কারণ একদিকে খুব স্পষ্টতই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের এতে যে খুব আগ্রহ তা মনে হচ্ছে না, কারণ নুরুল হক নূর ব্যাপক মার খেলেন, কিন্তু তা নিয়ে তিনি BNP র সঙ্গে আলোচনা করতেই নাকি ভুলে গেলেন এবং ভুলে গেলেন জাতীয় পার্টি নিষিদ্ধের বিষয়টি নিয়ে আলোচনা করতেও। অন্যদিকে সেনা প্রধান দেখা করেছেন প্রধান উপদেষ্টার সঙ্গে, তার সঙ্গেও কেন সেনাবাহিনী নুরুল হক নূরকে, মানে ডক্টর ইউনূসের যারা এতদিন ডক্টর ইউনূস যাদেরকে নিয়োগকর্তা বলে চিহ্নিত করে এসেছেন, সেই ফ্যাসিবাদ বিরোধী শক্তির এক নেতা রাস্তায় নামলেন ফ্যাসিবাদের দোসর একটি দলকে নিষিদ্ধের দাবিতে, কি করে সেনাবাহিনী সাহস করলো তাকে বেদম প্রহার করার? এমন কোনো প্রশ্নও তো করেনি ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাপ্রধানকে, বরং সেনাপ্রধানকে তিনি ধন্যবাদ জানিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষায় তার সেনা সদস্যদের অবদানের জন্য। এমন পরিস্থিতিতে এটা পরিষ্কার যে শুক্রবার কারা নামিয়েছিল এত বড় জনসমাবেশ নুরুল হক নূরের পেছনে জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে হঠাৎ করেই নামিয়েছিল জামায়াতে ইসলামী, গণ অধিকার পরিষদ, জাতীয় নাগরিক পার্টি, এবি পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, সকলে মিলে একটা জোট গঠন করতে যাচ্ছে নির্বাচনের আগে, সেটা মোটামুটি এখন তারা পরিষ্কার করে বলছে। তার মানে নুরুল হক নূরের পেছনে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, যে দুটো দলকে বরাবর, মানে এমনকি মে মাসে যখন হাসনাত আবদুল্লাহ আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে নেমে এলেন এবং হঠাৎ করে গিয়ে যমুনার সামনে দাঁড়ালেন, তখনও যাদের তাকে সমর্থন দিতে হয়েছে তারা সকলেই কিন্তু নেমে এসেছিলেন নুরুল হক নুরুর পেছনে শুক্রবার জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে। কিন্তু শেষ পর্যন্ত তাদের এই প্রকল্প অসফল হলো, সফল হচ্ছে না।
আপাতত। তার কারণ হচ্ছে BNP একেবারেই বেঁকে বসেছে। BNP এই হঠাৎ করে পথে নেমে একে তাকে নিষিদ্ধ করার রাজনীতিতে আর থাকতে চাইছে না, বিশেষ করে নির্বাচনের আগে। কারণ BNP র সঙ্গে জামায়াতে ইসলামী গত মঙ্গলবার এক সপ্তাহ আগে একটা অনানুষ্ঠানিক বৈঠক করেছে, যেখানে গিয়ে তারা স্পষ্টতই বলেছে যে নির্বাচন তারা আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে চায়, প্রচলিত পদ্ধতিতে চায় না। যে কথা তো তারা প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনেও বলছে। নুরুল হক নূর মার খাওয়ার আগে শুক্রবারেও জাতীয় পার্টি নিষিদ্ধের দাবির পাশাপাশি এ দাবিও তুলেছিলেন। কিন্তু জামায়াতে ইসলামীর এখন দাবি হচ্ছে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতেই নির্বাচন হোক কিংবা নির্বাচন হোক প্রচলিত পদ্ধতিতেই, মানে যেমন ভাবে এতদিন হয়ে এসেছে যেভাবেই নির্বাচন হোক, এটা যাতে BNP নিশ্চিত করে যে জামায়াতে ইসলামী কিংবা জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন যে জোট, মানে আবারও বলি গণ অধিকার পরিষদ নুরুল হক নুরুর দল সে জোটে ঢুকেছে, এবি পার্টি ঢুকেছে ব্যারিস্টার ফুয়াদের, জাতীয় নাগরিক পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীরের, তারা তো ঘোষণা দিয়ে সোহরাওয়ার্দী উদ্যানেই বলে দিয়েছিল যে তারা সকল ইসলামী দলকে একটা বাক্সে আনতে চায়, সকল ইসলামী দলের ভোট। কাজে সেই জোটটা যে গঠিত হচ্ছে, এখন এখানে জমিয়তে উলামায়ে বাংলাদেশ, খেলাফত মজলিস সহ অন্যান্য দলও যোগ দিয়েছে। তো সেই জোটটিকে BNP র আগেই নিশ্চিত করতে হবে যে তারা যাতে বিরোধী দল, প্রধান বিরোধী দল হিসেবে নির্বাচন থেকে বেরিয়ে আসতে পারে। দেখেন, জামায়াতে ইসলামীর জন্য এটা দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো ব্যাপার, কারণ পাঁচই আগস্টের পর দু হাজার চব্বিশে শেখ হাসিনার পতনের পর তারা ক্ষমতার যত কাছে গেছে, মানে এই যে BNP, জামায়াতে ইসলামী, NCP, এই তিনটি হয়েছে হয়ে উঠেছে বাংলাদেশের প্রধানতম জাতীয় দল। সেটা হওয়াটা যে সম্ভব হয়েছে নির্বাচন হওয়া মাত্র জামায়াতে ইসলামী জানে, জাতীয় নাগরিক পার্টি তো জানে বটেই, নির্বাচন হওয়া মাত্র জামায়াতে ইসলামী জানে যে সেই সমীকরণ একেবারে পাল্টে যেতে পারে যদি জাতীয় পার্টি জাতীয় পার্টি যদি এই সমীকরণে থাকে। একদিকে তো যদি প্রচলিত পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে কি একটি আসনও পাবে জামায়াতে ইসলামী সহ এই দলগুলোর জোট? মানে এদের কি এমন কোন জাতীয় নেতা নেতা আছেন ভোটের রাজনীতিতে তাদের যে সমর্থন মাঠে দেখা যায়, সেই রাজনৈতিক সমর্থন ভোটে পাল্টে যে ব্যালট বাক্সে ঢুকবে কিনা সে নিয়ে অনেকে প্রশ্ন তোলেন। কারণ জামায়াতে ইসলামীর ভোট পাওয়ার ইতিহাসটা খুব ভালো নয়, মানে দশ শতাংশের উপরে তারা তখনই ভোট পেয়েছে যখন BNP সহ, মানে BNP র সমর্থনে জোট গঠন করে তারা নির্বাচন করেছে। তো এমন একটা দল যারা কখনো তিনশো আসনে প্রার্থী দিয়ে নির্বাচনই করেনি এবং তাদের সঙ্গে এখন যারা জোটভুক্ত হয়েছে একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ ছাড়া চরমোনাই পীরের আর কোন দলের তিনশো আসনে নির্বাচন করার তো অভিজ্ঞতা নাই। যেই নেতারা এত বড় বড় নেতা হয়ে উঠেছেন, জাতীয় নেতা, এমনকি নুরুল হক নূর সহ, এরা কেউ নির্বাচনই করেন নাই এখনো। নুরুল হক নূর তাও ডাকসুতে নির্বাচন করেছেন। আর ধরুন এসব এবি পার্টি, খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে বাংলাদেশ, এসবের নেতাদের কোনো আসনও নাই, নির্বাচন করার কোনো অভিজ্ঞতাও নাই। তারা এখন বিভিন্ন আসন পছন্দ করে নিয়েছেন বটে, কিন্তু ভোটটা kotha থেকে আসবে সেটা এখনো তারা নিশ্চিত নন। এই অবস্থায় জামায়াতে ইসলামীর পিঠ কিন্তু দেয়ালে ঠেকে গেছে, মানে এই এই ইসলামী শক্তির পিঠ দেয়ালে ঠেকেছে। তাদের কথা হচ্ছে BNP কে এখন ফ্যাসিবাদ বিরোধী শক্তি হিসেবে তাদের হিস্সা বুঝিয়ে দিতে হবে, অন্তত নিশ্চিত করতে হবে যে তারা যাতে যে কোনোভাবে প্রধান বিরোধী দল হিসেবে নির্বাচিত হয়ে আসতে পারে। এ বিষয়ে তারা এমনকি আসন বন্টন, মানে সেই একই পদ্ধতি কিন্তু, যে পদ্ধতিতে নির্বাচন করে জাতীয় পার্টি আওয়ামী লীগের সঙ্গে সংসদ গঠন করেছে দু হাজার চোদ্দ সালে, সেই একই পদ্ধতিতে তারাও চাইছে এখন যে জাতীয় পার্টির জন্য যেমন আওয়ামী লীগ কিছু আসন ছেড়ে দিয়েছিল, ঠিক তেমনি তারা চায় BNP তাদের জন্য কিছু আসন ছেড়ে দিক, একটা সম্মানজনক প্রতিনিধিত্ব নিশ্চিত করতে বেশ কিছু আসন ছেড়ে দিয়ে একটা শক্তিশালী বিরোধী দলের মর্যাদা দিয়ে BNP তাদেরকে সংসদে নিয়ে আসুক। এমনকি জামায়াতে ইসলামীর ভয় হচ্ছে জাতীয় পার্টি যদি সমীকরণের মধ্যে থাকে, মানে সংস্কার আলোচনা টালোচনা থেকে বাদ দেওয়া গেছে, কিন্তু জাতীয় পার্টির নেতারা কিন্তু প্রস্তুত নির্বাচনে অংশ নিতে, এবং এই জাতীয় পার্টিতে পাঁচবার, সাতবার, নয়বার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, বহুবারের মন্ত্রী, এমন সব নেতারা আছেন। তো এরা সকলে প্রস্তুত নির্বাচনে অংশ নিতে। তো এই নেতারা যদি চলে আসেন তাহলে কি আসলে শতাংশ হারেও যদি আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতেও নির্বাচন হয়, তাহলেও কি জামায়াতে ইসলামী বা তার এই জোটের পক্ষে সম্ভব জাতীয় পার্টির চেয়ে বেশি ভোট পাওয়া? কাজেই জাতীয় পার্টিকে তো বাদ দিতেই হবে। জাতীয় পার্টিকে নিয়ে ভয় হচ্ছে সেখানেই যে জাতীয় পার্টি এই যে বাংলাদেশের রাজনৈতিক পরিসরটাকে B N P জামাত N C P, B N P জামাত N C P, আজকে আবার যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনূস আরো সাত দলকে ডেকেছেন, মানে ওই যে গণ অধিকার পরিষদের রাশেদ খানও বলেছেন আমাদের কেন ডাকবেন না। তো এরকম সব দল মিলিয়ে তারা যে একটা রাজনৈতিক প্রধান প্রধান রাজনৈতিক দলের মর্যাদা পেতে চাইছেন কিংবা সেই দাপট দেখাচ্ছেন, ভোটের হিসাব যখন হবে জাতীয় পার্টি যদি সেখানে নেমে পড়ে তাহলে তো সেখানে আসলে সেই ভোটের হিসাবে জামায়াত ইসলামী দাঁড়াতে পারবে না, এমনকি আনুপাতিক প্রতিনিধিত্ব হারেও। কাজেই এ কারণেই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবার জন্য মরিয়া হয়ে পড়েছে জামায়াত ইসলামী সহ তার এই দলগুলো। কিন্তু BNP মনে করছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে জামায়াত ইসলামী থামবে না, কারণ BNP একদিকে কোনো আসন ভাগাভাগিতে যেতে রাজি নয় জামায়াত ইসলামীকে বিরোধী দল বানিয়ে আনতে, কারণ তার ঠিক এই ঐক্যবদ্ধ রাজনীতি গত কমাসে বা এক বছরে খুব সুখকর হয়নি তার জন্য।
কাজেই BNP, জামাতে ইসলামী, NCP এদেরকে কোনো আসন ভাগাভাগি করে দিয়ে বিরোধী দল বানিয়ে এনে একটা সম্মানজনক বিরোধী দলের আসনে একটা সাজানো সংসদ বানাতে রাজি হচ্ছে না। BNP কোনোভাবেই রাজি হচ্ছে না জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে, কারণ জাতীয় পার্টিকে যেই সূত্রে নিষিদ্ধ করার দাবি উঠছে যে তারা দু হাজার চোদ্দ, দু হাজার আঠেরো, দু হাজার চব্বিশের নির্বাচনে অংশ নিচ্ছে, BNP র ভয় একদিকে যে সেই কথায় সেই সুরে তাদেরকে তো এখনই প্রায় ফ্যাসিবাদের দোসর, ভারতের দোসর বলা হয়, কাজেই এই ছাত্র জনতা হঠাৎ দাবি তুলতে পারে, জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি BNP কে বুঝিয়ে এখন জাতীয় পার্টি নিষিদ্ধ করে নিয়ে হঠাৎ দাবি তুলতে পারে যে BNP কেও নিষিদ্ধ করে দেওয়া হোক, কারণ BNP তো দু হাজার আঠারোর নির্বাচনে অংশ নিয়েছে, নিয়ে গিয়ে সংসদে যারা নির্বাচিত হতে পেরেছেন সেই সংসদ সদস্যরা শপথও নিয়েছেন। কিন্তু দু হাজার আঠারোর নির্বাচনে তো ধানের শীষ নিয়ে BNP ও অংশ নিয়েছে। জাতীয় পার্টির বিষয়ে আরেক সূত্র মানে তুলে নিয়ে এসেছে এই জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি। তারা বলছে উনিশশো বিরাশি থেকে নব্বই পর্যন্ত যে অত্যাচার করেছে এই সরকার, তার জন্য জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যায়। এতে আবার গলা মিলিয়েছে BNP পন্থী অ্যাটর্নি জেনারেলও। এখন BNP র সমস্যা হচ্ছে যে তাহলে তো জিয়ার আমলের হাজার হাজার সেনা সদস্যের যে সামারি ট্রায়াল হলো, মার্শাল ল হলো, সেগুলোর বিচার শুরু হতে পারে। বিচার শুরু হতে পারে উনিশশো পঁচানব্বই সালে কৃষকরা সার, সেচ এসবের দাবিতে রাস্তায় দাঁড়ালো, পুলিশ গুলি চালালো, পনেরো জন কৃষক মরে গেল। এই দাবিতে BNP নিষিদ্ধের দাবি উঠতে পারে যে BNP আমলে অপারেশন ক্লিন হার্ট হলো, এবং অপারেশন ক্লিন হার্টে তখন কি ব্যাপক পরিমাণ মানুষের হেফাজতে মৃত্যু হলো যে শেষ পর্যন্ত BNP সরকারকে একটা ইনডেমনিটি জারি করতে হলো যে এই অপারেশন ক্লিন হার্টের সময়ের মৃত্যু নিয়ে কোনো তদন্ত বা বিচার করা যাবে না। কাজেই এসব কথা মাথায় রেখে BNP কিছুতেই এই এদল নিষিদ্ধ ওদল নিষিদ্ধের এই ফাঁদে জামায়াতে ইসলামী NCP র সঙ্গে গলা মিলিয়ে আর পা দিতে চাইছে না। এই প্রথম BNP একটা দৃঢ় অবস্থান নিচ্ছে। BNP দৃঢ় অবস্থান নিচ্ছে কারণ জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি ক্ষমতার এত কেন্দ্রে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের আমলে যে নির্বাচনটাকে তারা এতই পিছিয়ে দিতে চায়, নির্বাচনে তাদের এতই অনাগ্রহ যে হঠাৎ তারা বেঁকে বসতে পারে যে আমরা নির্বাচনে অংশ নেব না। তখন নির্বাচনকে ভীষণভাবে প্রতিনিধিত্বমূলক করে তোলবার জন্য জাতীয় পার্টির নেতারাই কিন্তু যথেষ্ট ভূমিকা রাখতে পারেন। দেখেন, জাতীয় পার্টির ভাঙন সেটা জামায়াতে ইসলামী, NCP এদের সবচেয়ে বড় ভয়ের কারণ হয়েছে, কারণ জি এম কাদের, ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি এই দুজনকে চেয়ারম্যান এবং মহাসচিব করে যে জাতীয় পার্টির অংশ, তাদের পাল্টা গিয়ে জাতীয় পার্টি একটা বিরাট কাউন্সিল করেছে আগস্টের নয় তারিখে, যেখানে আনিসুল ইসলাম মাহমুদ আর রুহুল আমিন হাওলাদার এই দুজনকে, দুজনই সাবেক সংসদ সদস্য, মন্ত্রী, এই দুজনকে চেয়ারম্যান এবং মহাসচিব করে দল গঠন হয়েছে, সেটা মূল কথা নয়। আনিসুল ইসলাম মাহমুদ কিন্তু সেই BNP আমলের নেতা, উনিশশো উনআশি সাল থেকে সংসদ সদস্য পদে মানে প্রতিদ্বন্দ্বিতা করতে করতে চট্টগ্রামের দুই আসনে তিনি দু হাজার চব্বিশ পর্যন্ত নয় নয় বার সংসদ সদস্য হয়েছেন। এরশাদের আমলে মন্ত্রী ছিলেন, জিয়ার আমলে মন্ত্রী ছিলেন, মন্ত্রী ছিলেন এমনকি হাসিনার আমলে। তো এই সব ঘাঘু রাজনীতিবিদরা যখন মানে নির্বাচনের ময়দানে চলে আসবেন, তখন নির্বাচনের ময়দানে জামায়াতে ইসলামী NCP অংশ নিল না বলে তাকে খুব মানে প্রতিনিধিত্বহীন বা অংশগ্রহণমূলক নয় বলে দেখাবে, সেটাও বিশ্বাস রাখা মুশকিল। মানে জামায়াত ইসলামী সে ভরসা রাখতে পারছে না, আর BNP সেটাই চায় যে জাতীয় পার্টি ময়দানে থাকুক, জামাত যদি অংশ নাও নেয় জাতীয় পার্টি অংশ নিতে পারুক এবং নির্বাচনটাকে প্রতিদ্বন্দ্বিতামূলক করে তুলুক। দেখেন, আনিসুল ইসলাম মাহমুদদের ওই কাউন্সিলে এসে আনোয়ার হোসেন মঞ্জু, মানে বাংলাদেশের একজন সকলে চেনে, মানে মানিক মিয়ার ছেলে, ইত্তেফাকের সম্পাদক ছিলেন, আওয়ামী লীগ থেকে তার রাজনীতির শুরু, এরপর BNP র প্রতিষ্ঠাকালীন উপদেষ্টা ছিলেন, প্রতিষ্ঠাকালীন সদস্যদের একজন, এরপর জাতীয় পার্টিতে এরশাদের মন্ত্রী হিসেবে তো সারা বাংলাদেশে পরিচিতি পেয়েছেন। তিনিও কিন্তু হাসিনার আমলেও মন্ত্রী ছিলেন। পিরোজপুরে তার যে আসন, সে আসনে তিনি দাঁড়ানো মাত্র জয়লাভ করবেন বলে তার বিশ্বাস, এবং তিনি বহু বহুবার জিতে এসেছেন। কাজী ফিরোজ রশিদ, ছাত্রলীগ যুবলীগ করা দোর্দণ্ড প্রতাপশালী নেতা, এরা দেখেন এরা BNP ক্ষমতায় এসেছে, মানে জিয়া সরকার ক্ষমতায় এসেছেন, খালেদা জিয়ার আমল, হাসিনার আমল, কোনো আমলে তারা মামলা, মানে নব্বইয়ের পরে তো এদের সবার নামে মামলা হয়েছে, জেল হাজতে যেতে হয়েছে অনেককে, মামলার পর মামলা এরা মোকাবেলা করেছেন, কিন্তু কোনো পরিস্থিতিতে এরা কিন্তু রাজনীতির ময়দান ছেড়ে যান নাই। এখন আনিসুল ইসলাম মাহমুদদের ওই কাউন্সিলে তারা আনোয়ার হোসেন মঞ্জু, কাজী ফিরোজ রশিদ, জাতীয় পার্টির ভেঙে যে কাজী জাফর অংশ সেই অংশকে একত্র করেছে, শেখ শহীদুল ইসলামের যে অংশ, তিনিও সাবেক মন্ত্রী, শেখ হাসিনার আত্মীয়, তাকে একত্র করেছে। একমাত্র নাজিউর রহমান মঞ্জুরের যে জাতীয় পার্টির অংশ বিজেপি, মানে আন্দালিব রহমান পার্থকে এই মঞ্চে আনতে পারা ছাড়া আর সব জাতীয় নেতাকে একত্র করে ফেলেছে জাতীয় পার্টি ওই কাউন্সিলের মাধ্যমে। এখন জিএম কাদের অংশ আর আনিসুল মাহমুদ অংশ যদি এক হয়ে যায় এবং এক হয়ে গিয়ে তারা যদি এই নির্বাচনে অংশ নেয়, জামায়াতে ইসলামী শতাংশের হারেও ভোটে হারবে, আসন সংখ্যায়ও হারবে, কারণ জাতীয় পার্টির জাতীয় পর্যায়ের নেতাদের একে যেমন দু হাজার চব্বিশ পর্যন্ত নির্বাচনে অংশ নেওয়ার অভিজ্ঞতা আছে, মানে তাদের অন্তত বিশটি আসন আছে সারা দেশে, যেই আসনগুলোতে তারা শক্ত প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং সারা জীবনভর দশকের পর দশক ধরে এই নেতারা তাদের প্রভাব বজায় রেখেছেন সেসব আসনে। জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ রাস্তায় নেমেছে সে কারণে, কারণ তাদের ভয় একদিকে জাতীয় পার্টি যদি সেই নির্বাচনে অংশ নিয়ে ফেলে, তাদের ভোটের হিসাবেই তারা ভালো করবে। অন্যদিকে আপার ভোট যদি যুক্ত হয়, আওয়ামী লীগের ভোটাররা কোন বাক্সে ভোট দেবে, এই চিন্তায় এখন এদের অবস্থা জেরবার। এরা সারাক্ষণ ভাবছেন এদের ভোট তো কোনোভাবেই নিশ্চয়ই জামাতের ভোটে যাবে না, তাহলে জাতীয় পার্টি যদি নির্বাচনী সমীকরণে থাকে এবং জাতীয় পার্টিকে আওয়ামী লীগের মিত্র ভেবে, এবং যেহেতু নৌকার প্রার্থী অনেক সময় উঠিয়ে নেওয়া হয়েছে লাঙ্গলের প্রার্থীর জন্য, সেই বিবেচনাতেও যদি আওয়ামী লীগের ভোটাররা জাতীয় পার্টির বাক্সে ভোট দিতে পারে, তাহলে গত এক বছরে যে রাজনৈতিক সমীকরণ, যে দাপট তৈরি করেছেন জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ এই ফ্যাসিবাদ বিরোধী দলগুলো, BNP কে এই সমীকরণের বাইরে রাখছি, তাহলে সেই দাপট একেবারে নিঃশেষ হয়ে যাবে। কাজেই জামায়াতে ইসলামী সহ এই গণ অধিকার পরিষদ, NCP এদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কোনোভাবে জাতীয় পার্টিকে ভোটের আগে নির্বাচনী সমীকরণ থেকে বের করে দেওয়া। তারা মরিয়া সে কারণে, আর BNP মরিয়া জাতীয় পার্টিকে টিকিয়ে রাখতে ওই কারণেই যে জাতীয় পার্টি থাকলে একটা গ্রহণযোগ্য নির্বাচন করা, জামায়াতে ইসলামীরা অংশ না নিলেও সম্ভব, ফেব্রুয়ারির নির্বাচনটা তাহলে হয়তো করিয়ে নেওয়া যেতে পারে, হয়ে যেতে পারে, এবং তারপর নির্বাচনের রাজনীতির সমীকরণটা আবার পাল্টে যেতে পারে, আবার জাতীয় পার্টি, BNP এরা প্রধান দল হয়ে উঠতে পারে। কাজেই হিসাবটা নির্বাচনের, কোন দল দাপট দেখিয়ে কি করতে পারে, কি আদায় করে নিতে পারে, সেজন্য অপেক্ষা করতে হবে। তবে আপাতত মনে হচ্ছে জাতীয় পার্টি টিকে যাচ্ছে। জাতীয় পার্টি টিকে গেলে জামায়াতে ইসলামী, NCP এই দলগুলোর একটা ভয়, আশঙ্কা থেকেই যাবে। নির্বাচনের বিরুদ্ধে তারা আরো সোচ্চার হবেন এবং জাতীয় পার্টির বাক্সে আওয়ামী লীগের ভোট পড়তে পারে এবং ভোট পড়ার পর যে রাজনৈতিক পরিসরে পরিবর্তন আসবে, সেই পরিবর্তনের পথ ধরে আবারও রাজনৈতিক পরিসরে আওয়ামী লীগের আগমন ঘটতে পারে, সে ভয়ের যথেষ্ট কারণ আছে। কারণ দাপটের রাজনীতি আর ভোটের রাজনীতি এ দুটো আলাদা। ভোটের রাজনীতিতে জামায়াতে ইসলামী সহ এই দলগুলোর চেয়ে নিশ্চিতভাবেই জাতীয় পার্টি অনেকটা ভালো করবেন। সে কারণেই মরণ মুখে গিয়েও নুরুল হক নূর এমন বেদম প্রহার খেতে রাজি।